বন্ধুরা, শ্রী কৃষ্ণ মধুর বাণী চ্যানেলে আপনাদের স্বাগতম। রাতে ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে ওঠার পর আপনাদের অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কণ্ঠবাণী শুনতে হবে। এটি আপনার জীবন পরিবর্তন করবে। চলুন শোনা যাক। শ্রীকৃষ্ণ বলেন, অলস ব্যক্তি কখনো সফল হতে পারে না। একজন ব্যক্তি যে জীবনে আরাম করতে ভালোবাসে এবং কঠোর পরিশ্রম করতে পছন্দ করে না, সে কিভাবে সফল হতে পারে? তাই যদি আপনি কোনো কাজ করতে চান, তবে এখনই অলসতা ত্যাগ করুন। কখনো আপনার কাজ ফেলে রাখবেন না। জগতে প্রতিটি ব্যক্তির কোনো না কোনো দুর্বলতা অবশ্যই থাকে। যেমন কেউ খুব দ্রুত দৌড়াতে পারে না, কেউ অধিক রোগে আক্রান্ত থাকে, আবার কেউ বড় বড় পাঠ মনে রাখতে পারে না। এমন আরও অনেক উদাহরণ রয়েছে। আপনি কি এমন কোনো ব্যক্তিকে চেনেন যিনি সবকিছু পেয়েছেন এবং আমরা জীবনে তাকে কেন্দ্র করেই জীবনযাপন করি, এই কারণে হৃদয় দুঃখ এবং অসন্তোষ থেকে যায়? দুর্বলতা জন্মগতভাবে অথবা পরিস্থিতি অনুযায়ী মানুষের জীবনে আসে। মানুষ তার নিজস্ব সীমা নির্ধারণ করে নেয়, কিন্তু কিছু ব্যক্তিরা তাদের প্রচেষ্টা এবং শ্রমের মাধ্যমে সেই দুর্বলতাকে পরাজিত করে। তাদের মধ্যে এবং অন্যান্যদের মধ্যে কি পার্থক্য রয়েছে, আপনি কি কখনো ভেবেছেন? এর সরল উত্তর হল, যারা দুর্বলতার কাছে পরাজিত হয় না এবং যারা প্রচেষ্টা করার সাহস রাখে, তারা সেই দুর্বলতাকে অতিক্রম করে। অর্থাৎ দুর্বলতা অবশ্যই ঈশ্বর দেন, কিন্তু সীমা মানুষ নিজেই তৈরি করে। নিজের মতো করে ভাবুন। ভবিষ্যতের আরেক নাম হল সংগ্রাম। জীবন হল এই মুহূর্তের নাম, অর্থাৎ এই মুহূর্তের অভিজ্ঞতাও জীবনের অভিজ্ঞতা। কিন্তু আমরা এটি জেনেও এই সামান্য সত্য বুঝতে পারি না। হয় আমরা অতীতের স্মৃতিতে ডুবে থাকি, অথবা আমরা ভবিষ্যতের জন্য পরিকল্পনা তৈরি করি এবং জীবন এভাবেই কেটে যায়। একটি সত্য যদি আমরা হৃদয়ে গ্রহণ করি, তাহলে আমরা বুঝতে পারি যে আমরা না ভবিষ্যৎ দেখতে পারি, না ভবিষ্যৎ নির্মাণ করতে পারি। জীবনের প্রতিটি মুহূর্তই জীবনের অংশ, এবং যদি আমরা এটি বুঝি, তাহলে জীবন কখনো শূন্য হবে না। নিজের মতো করে ভাবুন। জ্ঞান অর্জন সর্বদা আত্মসমর্পণের মাধ্যমেই হয়। সবাই এটি জানে, কিন্তু আত্মসমর্পণের প্রকৃত গুরুত্ব কি? আমরা কি কখনো ভেবেছি? মানুষের মন সর্বদা জ্ঞান অর্জনের পথে বিভিন্ন বাধা সৃষ্টি করে। কখনো কোনো অন্য ছাত্রের প্রতি ঈর্ষা হয়, কখনো পড়া পাঠের উপর সন্দেহ জাগে, এবং কখনো কখনো শিক্ষকের দেওয়া শাস্তি মনকে অহংকারে ভরে দেয়। মনকে এভাবে বিভ্রান্ত করার কারণে আমরা জ্ঞান অর্জন করতে পারি না।
যোগ্য অবস্থান শুধুমাত্র আত্মসমর্পণের মাধ্যমেই অর্জিত হয়। আত্মসমর্পণ মানুষের অহংকারের নাশ করে, ঈর্ষা এবং উচ্চাকাঙ্ক্ষা ইত্যাদি দূর করে। কঠিন সময়ে বুদ্ধিমান ব্যক্তি পথ খুঁজে নেন এবং কাপুরুষ ব্যক্তি অজুহাত দেন। মানুষের প্রতিক্রিয়া তাদের ব্যক্তিত্ব এবং মানসিকতা প্রকাশ করে। বুদ্ধিমান ব্যক্তি সমস্যার সমাধান খুঁজে নেন, তারা ইতিবাচক এবং সৃজনশীল দৃষ্টিভঙ্গি গ্রহণ করেন। অন্যদিকে কাপুরুষ ব্যক্তি অজুহাত দেন এবং তাদের ব্যর্থতার দায় অন্যদের বা পরিস্থিতির উপর চাপিয়ে দেন। এই বার্তা আমাদের অনুপ্রাণিত করে যে কঠিন সময়েও আমাদের সাহস এবং বিবেক দিয়ে কাজ করা উচিত, হার মানা নয় এবং অজুহাত দেওয়া নয়।
রাধে রাধে।
আমাদের অপরিহার্য কর্তব্য পালন করা উচিত, কারণ কর্ম প্রকৃতপক্ষে নিষ্ক্রিয়তার চেয়ে ভালো। আমাদের নিজেদের কর্তব্য পালন করা উচিত, যেমনই পরিস্থিতি হোক না কেন। সক্রিয়তা এবং কর্মশীলতা আমাদের সঠিক পথে নিয়ে যায় এবং আমাদের অগ্রগতির পথ প্রশস্ত করে। নিষ্ক্রিয়তা বা কর্ম না করার ফলে আমরা শুধু আমাদের লক্ষ্যের থেকে দূরে সরে যাই না, বরং এটি আমাদের আত্মসম্মান এবং আত্মবিশ্বাসকেও প্রভাবিত করে। আগামীকালের চিন্তা করো না। ভবিষ্যতের চিন্তা আমাদের মানসিক শান্তি এবং বর্তমানের উৎপাদনশীলতাকে বাধা দেয়। যে ঈশ্বর আজ পর্যন্ত আমাদের সামলেছেন, তিনি ভবিষ্যতেও সামলে নেবেন। এটি আমাদের বিশ্বাস এবং আস্থার শক্তির কথা মনে করিয়ে দেয়। যখন আমরা ঈশ্বরের উপর ভরসা রাখি, তখন আমরা জীবনের কঠিন পরিস্থিতি থেকে ভয় পাই না। এটি আমাদের ধৈর্য এবং সাহস প্রদান করে।
রাধে রাধে।
মানুষের সংগ্রাম শুধুমাত্র তখন পর্যন্ত থাকে যতক্ষণ না সে সেই সংগ্রামের সাথে অভ্যস্ত হয়ে যায়, কারণ অভ্যাস হয়ে গেলে ব্যর্থতার সম্ভাবনাগুলোই শেষ হয়ে যায়। কারো জীবনের সত্য আপনি তখন পর্যন্ত জানতে পারবেন না যতক্ষণ না আপনি নিজে সত্যের পথে চলতে শুরু করেন। কেউ যতই ধনী হোক, যতক্ষণ না সে আধ্যাত্মিকতার আশ্রয় নেবে, তার জীবনে শান্তি আসতে পারে না। জীবনে ধনের ততটা গুরুত্ব নেই যতটা জ্ঞানের, কারণ জ্ঞান থেকে বিপুল সম্পদ অর্জন করা যায়। কিন্তু যদি ধনী ব্যক্তি জ্ঞানী না হয়, তবে সেই ধন তার ধ্বংসের কারণ হবে। অন্যের জীবনে অপ্রয়োজনীয় হস্তক্ষেপ আপনার জীবনকে নষ্ট করার জন্য যথেষ্ট। যে ব্যক্তি যতটা শান্ত থাকে, তার ততটাই সম্ভাবনা থাকে, কারণ সে কখনো মানুষের কথায় বিচলিত হয় না। জীবনে আপনি যা চান তা নয়, বরং যা আপনার প্রাপ্য তা পান। ধনের থেকে সময়ের মূল্য বেশি, কারণ ধন চলে গেলে তা ফিরে আসতে পারে, কিন্তু যদি সময় চলে যায়, তা আর কখনো ফিরে আসবে না। কাজ সবসময় ভেবে চিন্তে করুন, কারণ আপনার কাজের ফলাফল আপনার কাছে ফিরে আসবে।
জীবনে সবসময় দুঃখ সেখান থেকেই আসবে যেখান থেকে আমাদের আসক্তি আছে, কারণ যদি আসক্তি না থাকে তাহলে কোনো ফলাফল আমাদের প্রভাবিত করতে পারবে না। সাধুদের সবসময় সম্মান করা উচিত, কারণ তারা এমন ব্যক্তিত্ব যাদের আচরণ এবং চরিত্র শ্রেষ্ঠ। জীবনে যিনি তার জীব নিয়ন্ত্রণ করতে শিখেছেন, তিনি জীবনে নিয়ন্ত্রণও শিখে নেবেন, কারণ জীবের স্বাদ স্বাস্থ্য নষ্ট করে এবং বাক্য সম্পর্ক নষ্ট করে। আজকের শিক্ষা আমাদের টাকা উপার্জন করতে শেখায়, কিন্তু তা মূল্যবোধ, বুদ্ধিমত্তা এবং চরিত্র গঠনে সহায়ক নয়। এজন্যই অনেক মানুষ শিক্ষিত হয়েও সন্ত্রাসী হয়ে যায়। সমাজে অপরাধ বৃদ্ধির কারণ হল মানুষকে আধ্যাত্মিক শিক্ষা দেওয়া হচ্ছে না, যা তাদের মন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে। জীবনে আপনার শত্রু বাইরের কেউ নাও হতে পারে, কিন্তু আপনার নিজের মনই আপনার সবচেয়ে বড় শত্রু। যদি আপনি এটিকে নিয়ন্ত্রণ করতে পারেন, তবে আপনি জীবনে সফল হবেন। কে কি করছে, কিভাবে করছে, এ থেকে যত দূরে থাকবেন ততটা সুখী থাকবেন। যিনি অভ্যাস পরিবর্তনের কৌশল শিখেছেন তার জন্য জীবন সহজ হয়ে যায়। মানুষের অহং জীবনকে ধ্বংস করার জন্য যথেষ্ট। জীবনে কখনো এই চিন্তায় দুঃখিত হবেন না যে আপনার আজ খারাপ যাচ্ছে, বরং এই চিন্তায় মনোনিবেশ করুন যে কি ভুল করেছেন যা ভবিষ্যতে করবেন না। এতে আপনার জীবন সুখময় হবে।
রাধে।
যদি আপনি অন্যদের মধ্যে ত্রুটি খুঁজে পেতে দক্ষ হন, তবে এই দক্ষতাটি নিজের জন্য প্রয়োগ করুন, জীবন অসাধারণ হয়ে যাবে। অন্যদের খুশি করার জন্য কোনো প্রচেষ্টা করবেন না। শ্রীকৃষ্ণ বলেন, যা হয়েছে তা ভালো হয়েছে, যা ঘটছে সেটা ও ভালো হচ্ছে, এবং যা হবে সেটা ও ভালো হবে। পূর্বের কারণে অনুশোচনা করবেন না এবং ভবিষ্যতের চিন্তা করবেন না। তোমরা কেবলমাত্র এই মুহূর্তের আনন্দ উপভোগ করো এবং তোমার কর্ম অবিরত চালিয়ে যাও। এই পৃথিবী একটি খেলার মঞ্চ, যেখানে সবাইকে খেলতে হয়, অর্থাৎ তাদের দায়িত্ব পালন করতে হয়। তুমি খালি হাতে এসেছ এবং খালি হাতেই চলে যাবে। এই পৃথিবীটি ধন, ঘর, পরিবার সব ভগবানের এবং আমরা ভগবানের কাজ করি। যদি আমরা সবকিছুকে ভগবানের প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারি এবং আমাদের নিজেকে ভগবানের অধীনে রাখতে পারি, তাহলে চিন্তা, ভয়, শোক এবং অন্যান্য কোনো অসুখ থাকবে না। এটি আমাদের জন্য সর্বোত্তম সহায়তা। যে ব্যক্তি এই সহায়তাটি অবগত, সে সব সময় ভয়, চিন্তা এবং শোক থেকে মুক্ত থাকে।
শ্রীকৃষ্ণ বলেন, স্মরণে এসো, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করে দিতে চাই। তুমি চিন্তা করো না। চিন্তা সেই ডাকিনী যে মানুষের হৃদয়ে আঘাত পৌঁছায়, যার ঘাও কেউ দেখতে পারে না। এটা মানে হচ্ছে যে বিশ্বের যে কোনো ডাক্তারও যতটা ঔষধ প্রয়োগ করুক না কেন, এর চিকিৎসা করতে পারে না। চিন্তা থেকে বুদ্ধি কমে, দুঃখ থেকে শরীর ও পাপ থেকে ধন কমে। এসব থেকে দূরে থাকতে হবে। গতকালের দুঃখ এবং আসন্নকালের চিন্তা, এই দুটি কোনোভাবেই আমাদের আজকের খুশির সম্মুখীন করে নেবে না। চিন্তা করলে তুমি ভ্রমণ করবে, চিন্তন করলে তুমি হারানো অস্থির দিশা দেখাবে। চিন্তা করলে কিছু অর্জন করা যাবে না, কিন্তু চিন্তন করলে এমন কোনো কিছু নেই যা তুমি অর্জন করতে না পারো। চিন্তা এবং স্মরণে কেবল একটি প্রান্তিক পার্থক্য রয়েছে। চিন্তা শরীরকে স্মরণের পর্যায়ে নিয়ে যায়। চিতা শরীরকে সমস্ত চিন্তা থেকে মুক্ত করে দেয়। যদি তুমি চিন্তা হতে মুক্ত জীবন চাও, তাহলে তোমার জীবনের সাথে কখনো অন্যের জীবনের তুলনা করবে না। চিন্তা ততটাই করো যে কাজ হয়ে যায়, কিন্তু এত নয় যে জীবন শেষ হয়ে যায়। সবাই জানে যে জীবন বেহাল হলেও লোকেরা এখনও প্রশ্ন করে, আর কি খবর? আরও কৃষ্ণ প্রেরণামূলক বক্তব্যের জন্য অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন।